এখন আমরা পদার্থবিজ্ঞানের খুব গুরুত্বপূর্ণ অংশ বিভিন্ন প্রকার গতি শিখব। আমাদের চারপাশে যা দেখি, কিছু সোজা চলে, কিছু বৃত্তাকারে চলে, আবার কিছু বারবার ফিরে আসে। এগুলোই মূলত বিভিন্ন ধরনের গতি। এখন আমরা শিখব 5 ধরনের গতি। প্রথমটি হলো সরলরৈখিক গতি। কোনো বস্তু যদি একটি সরল রেখা বরাবর চলে তবে তার গতিকে সরলরৈখিক গতি বলে। যেমন সোজা রাস্তায় চলা গাড়ি, দৌড়ানো মানুষ বা বন্দুক থেকে গুলি ছোড়া। এখানে চলার পথটি সোজা একটি রেখা। এরপর দ্বিতীয়টি ঘূর্ণন গতি। কোনো বস্তু যখন একটি নির্দিষ্ট বিন্দু বা অক্ষের চারপাশে ঘুরতে থাকে তখন তার সেই গতিকে ঘূর্ণন গতি বলা হয়। আর এর উদাহরণ হচ্ছে ফ্যানের পাখা, চাকা ঘোরা বা লাটিমের ঘূর্ণন। তোমরা খেয়াল করবে এই সবকিছু কিন্তু একটি বিন্দুকে কেন্দ্র করে ঘুরে। এখন তৃতীয় গতিটি চলন গতি। কোনো বস্তুর সব কণা একই সময়ে একই দিকে এবং সমান দূরত্ব অতিক্রম করলে সেই বস্তুর গতিকে চলন গতি বলে। আর একটি বাস বা ট্রেনকে চলন গতির উদাহরণ হিসাবে ধরা যায় যদি তারা একই সরল রেখায় বা বাঁকা পথে চলে। এখানে বাসের বা ট্রেনের সবগুলো কণা একই সাথে একই দিকে চলছে এবং সমান দূরত্ব অতিক্রম করছে। এরপর চতুর্থ পর্যায়বৃত্ত গতি। কোনো গতিশীল বস্তু যদি একটি নির্দিষ্ট সময় পর পর তার নির্দিষ্ট পথ বা বিন্দুকে একই দিক থেকে অতিক্রম করে তবে তার গতিকে পর্যায়বৃত্ত গতি বলে। এই ধরনের গতিতে বস্তুটি একটি নির্দিষ্ট সময় পর পর নিজেকে পুনরাবৃত্ত করে এবং প্রতিটি পুনরাবৃত্তের জন্য সমান সময় লাগে। এবং শেষটি সরল স্পন্দন গতি। যদি কোনো গতিশীল বস্তুকণার গতি এমন হয় যে পর্যায়কালের অর্ধেক সময় একদিকে এবং অবশিষ্ট অর্ধেক সময় একই পথের বিপরীত দিকে হয় তখন তাকে সরল স্পন্দন গতি বলে। যেমন ঘড়ির পেন্ডুলাম একবার একদিকে যায় এবং একটু পরে বিপরীত দিকে যায়।